যদি কেউ সামনে উল্টা পাল্টা কথা কোন শহীদ নিয়ে বলেন বিশেষ করে দেলাওয়ার হোসেন সাইদিকে নিয়ে আপনার খবর আছে লোকটার পাশে আমি ছিলাম ওনায় মারা গেছে বলেন কোন কোন সাহসে বলেন ওনাকে মা মেরে ফেলা হয়েছে ওনাকে যেদিন বের করে নিয়ে যায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে একদিন দেখা হয়েছিল মুরব্বীর সাথে কি হাসি তার মুখে আর কিছুক্ষণ পরে শুনলাম উনি মারা গেছে মারা গেছে মানে

পৃথিবীতে সুখে সুখে জালিমদের জন্য কোরআনে কারিমে কোন সহসংবাদ আছে আনুনাজিলু মিনাল কোরআনি মা শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু ইল্লা খাসারা